হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমিও আছি, মোটামুটি ভালো আছি। এতদিন ভালো ছিলাম না, ছেলেটার শরীরটা ভালো ছিল না, আমারও শরীরটা ভালো ছিল না, এখন একটু ভালো আছে। তো বড় ভিডিও তো তোমাদের সাথে শেয়ারই করতে পারি না আমি। এই ভিডিওগুলো না মেয়ের স্কুলে যেদিন ফিফটিন আগস্টের প্রোগ্রাম ছিল সেই দিনের ভিডিও। আমি ভেবেছিলাম দেখো শর্ট ভিডিও মতোই সব করেছিলাম, যে শর্ট শর্ট করে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো অনেক ভিডিও করে ফেলেছিলাম, অত শর্ট যদি তোমাদের সাথে শেয়ার করতে যেতাম এক মিনিট করে তাহলে অনেক ভিডিও হয়ে যেত। তার থেকে ভাবলাম একটা ছোট্ট ভিডিও, একটু বড় ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করে দিই সব মিলে। তো যাই হোক চলো, বড় ভিডিও তো এখন তোমাদের সাথে শেয়ারই করতে পারি না আমি, কারণ আমি একদমই টাইম পাই না, বুঝতেই পারো দুটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো যাই হোক চলো, আজকে এই ভিডিওতে মেয়ের স্কুল সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো। তো দেখতেই পেলে যে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন সাতটা মতো বাজে। তো যেহেতু ওর স্কুলে আটটা থেকে দশটা অবধি প্রোগ্রাম, তারপরে এই প্রোগ্রামটা হয়ে যাবে, দু ঘন্টার প্রোগ্রাম। তো ভাবলাম চলো সবাই মিলেই যাই। তো তোমাদের দাদা বললো যে চলো, ছেলেকে নিয়ে গেলে অসুবিধা হবে না, তো ওই জন্য আমিও যাচ্ছি ছেলেকে নিয়ে, নাহলে তোমাদের দাদাই যেত মেয়েকে নিয়ে। তো আমি ভাবলাম ঠিকই আছে, দু ঘন্টা অসুবিধা হবে না, দশটার মধ্যে তো বাড়িতে ফিরেই আসবো, তো কোনো ব্যাপার না। তো চলো দেখো আমরা স্কুলে চলেও এসেছি, আর কত সুন্দর করে সব কিছু সাজিয়েছে। আজকে এই ভিডিওতে টুকটাক করে ওদের স্কুলটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা দেখতে ভালোই লাগবে। আর যেহেতু দু ঘন্টার একটা ছোট্ট প্রোগ্রাম, সেই জন্য কিন্তু ওদের কোনো সোলো পারফরমেন্স ছিল না, সব কিন্তু গ্রুপ ছিল। তো ওই জন্যই যেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেই সেইভাবেই কিন্তু সবার কিন্তু গ্রুপ পারফরমেন্স ছিল। তো চলো তাহলে এবার আমরা স্কুলের দিকে যাই। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর, আসলে না আজকে মেঘ ছিল, পনেরোই আগস্টের দিন মেঘ ছিল আকাশে। আর চলো কি হয়েছে, বৃষ্টি হয়েছিল কিনা সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো এই যে আমরা স্কুলের মধ্যে ঢুকে পড়েছি, আর দেখতেই পাচ্ছ যে এখানে দেখাচ্ছিল যে আমাদের প্রিন্সিপাল স্যার, আসলে ওদের প্রিন্সিপাল স্যার না চেঞ্জ হয়েছে, তো তাও বছরখানেক হলো। তো আমি তো এই কয়দিনে বেশি একটা স্কুলে যেতে পারিনি, যেহেতু প্রেগনেন্ট অবস্থায় গেছি আমি, কিন্তু পরের দিকে যাইনি, প্রথম দিকে গেছি অবশ্যই। আর বেবি হওয়ার পরে এই ফার্স্ট টাইম না, এটা সেকেন্ড টাইম। আর একদিন এসেছিলাম ওর রেজাল্ট দেখতে, তো সেই দিন এসেছিলাম, তো সেটাও তোমাদের সাথে এখনো শেয়ার করতে পারিনি, বুঝতে পারছো আমার ভিডিও কত জমে আছে, শেয়ার করতে পারিনি। তো যাই হোক শেয়ার করবো। তো দেখতেই পেলে যে একজন মহিলা গেল না, ওগুলো কিন্তু এখানকার কিন্তু লোকাল ড্রেস মেখলা, তো সবাই পরে মেখলা চাদর, তোমরা অনেকেই জেনে থাকবে। তো যাই হোক বেশ ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না পরতে। তো যাই হোক চলো, আর ওদের গার্ডেনটা দেখছো কত সুন্দর পরিষ্কার ক্লিন করা, সব কিছুই সুন্দর পরিষ্কার ক্লিন করে রাখা, বেশ ভালো লাগে আমার। আর ওই পেছন দিকটা যেটা ফেলে এলাম, তো পরে তোমাদের দেখাবো। ওই দিকটা হচ্ছে মানে আমরা গেট দিয়ে ঢুকলাম, তো বাঁ দিকে হচ্ছে যেটা সেকেন্ডারি সেকশনটা, আর এই ডান দিকে আমরা চলে আসলাম, এদিকে হচ্ছে ওদের প্রাইমারি সেকশনটা। তো যেহেতু সব একসাথেই না, কেবিতে তো সব একসাথেই হয়। তো যাই হোক এই যে হচ্ছে পুরো প্রাইমারি সেকশনটা, এখানে ক্লাস ফাইভ অবধি কিন্তু ওদের আছে প্রাইমারি সেকশনটা। তো চলো এবার যাই। প্রথমে না ওর ক্লাসে গেছিলাম, সেখানে দেখলাম কেউ নেই। তো ওখানে যারা যারা কাজ করে বা কি বলবো অনেক আন্টি থাকে ওদের সবকিছু দেখাশোনা করার জন্য, তারা বললো যে সবাই গ্রাউন্ডে, তো সেখানে যেতে হবে। তো ওই জন্য আমরা এখন চলে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে টুকটাক করে যেহেতু সবকিছু শেয়ার করবো বলেছি, তো আমি ভিডিও করছিলাম সবার মাঝখানেই, তো চলো আরও করেছি, সবই দেখতে থাকো তোমরা। তো গ্রাউন্ডে যাওয়ার পর যেটা দেখলাম যে ওপরে না কোনো ছাউনি দেয়নি, তো ছাউনি না দিলে যেহেতু মেঘ করেছে, তো আমি তো বলছিলাম যে বৃষ্টি হবে না, তোমাদের দাদা তো আসার সময় ছাতা নিয়ে এসেছে, তো বলছিল যদি বৃষ্টি হয় বাচ্চা নিয়ে তখন কি করব, ছাতাটা নিয়ে যাই। আমি বললাম ছাতা নিতে হবে না, তাও তোমাদের দাদা নিয়ে এসেছে। আর এরপরে কি হবে তোমরা দেখতেই পাবে সব কিছু। তো দেখো সব গ্রাউন্ডে কত বাচ্চারা সব দৌড়ে বেড়াচ্ছে। আর যাদের শুধু প্রোগ্রাম আছে তারাই অন্য ড্রেস মতো পরে এসেছে, আর না হলে সবাই কিন্তু স্কুল ড্রেসই পরে এসেছে। ওদের তো স্কুল ড্রেস জানো, এই যে চেক শার্ট এগুলোই। তো যাই হোক চলো সব কিছুই দেখতে থাকো, কত ভালো লাগছে, বেশ ভালো লাগে না এই দিনটা। যদি আমি ঘরে থাকতাম ছেলেকে নিয়ে তো সত্যি ভালো লাগতো না একদমই। তো ভাবলাম এবার তো ছেলের ফার্স্ট স্বাধীনতা দিবস বলে কথা, আরও একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ারও করবো। আমি মিথ্যে বলবো না, সত্যি কথা। নাহলে না বাচ্চা নিয়ে গেলেই না খুব সমস্যা হয়। দেখো এর আগের বার এসেছিলাম তখন না ওপরে ছাউনি দিয়েছিল, এবার দেখো ওপরে ছাউনি দেয়নি, ভেবেছি দু ঘন্টার প্রোগ্রাম তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ওই জন্য হয়তো কোনো ছাউনির ব্যবস্থা করেনি। কিন্তু দেখো এখানে সব বাচ্চারা ছিল, দেওয়া উচিত ছিল। তো যাই হোক যখন প্রোগ্রামটা শুরু হয়েছে, প্রথমেই ছিল মেয়েদের গান, মানে আমার মেয়েদের গান ছিল, তো এই জন্যই প্রথমে ওদের প্রোগ্রামটা হয়ে গেছে। তারপরে আরেকটা বালবাটিকার ছোট্ট বাচ্চাদের প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামটা হওয়ার পরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এখানে দেখো আমরা চেয়ারে সবাই বসে পড়েছি আর বাচ্চারা সবাই দৌড়ে বেড়াচ্ছে, ওদেরও সামনে বসার জায়গা করেছিল, দেখো কার্পেট মতো বিছিয়ে দিয়েছে, তো এগুলোতেই ওরা বসেছিল। আর শুধু মেয়েদের গান, আর যেটা তোমার স্টার্টিংয়ে যে গানটা দিয়ে শুরু হয় সেই গানটাই মেয়েদের ছিল। তো মেয়েরা গান করলো, এর পরে পুরো লাইব্রেরিতে অনুষ্ঠানটা হয়েছিল। তো তখন না একদম সামনে থেকে ভিডিও করতে পেরেছি, যেহেতু লাইব্রেরিতে স্টুডেন্টদের যে ক্লাসে যে ওদের বড় স্ক্রিনের টিম আছে, বড় স্ক্রিন আছে, তো সেখানে কিন্তু ওরা প্রোগ্রাম বসে বসে দেখছিল আর আমরা সামনে থেকেই দেখছিলাম। তো তখন সামনে থেকেই করতে পেরেছি। আর এখন মেয়েদের গান হবে সেটা কিন্তু আমি করতে পারিনি সামনে থেকে, কি আর করা যাবে, তো নাহলে সামনে থেকেই করতে পারতাম। তো যাই হোক দেখতে থাকো, তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি। আর মেয়ের যে গানটা ছিল সেটা কিন্তু আমি আলাদা করে শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে আমি এই ভিডিওতে তার লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো। যাই হোক এই যে ওদের স্যার ম্যাম সবাই বাচ্চাদেরকে বসালো, আর এবার অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর বেশিক্ষণ হয়নি কিন্তু যাই হোক বৃষ্টিটা শুরু হয়ে একটু গড়বড় হয়েছিল।
मिलेगा, केवल हिंदुस्तान मिलेगा। सुप्रभात सभी को। आदरणीय प्राचार्य महोदय, उप प्राचार्य महोदया, सम्मानित गुरुजन वृंद, बाहर से आए सभी अभिभावकगण एवं मेरे छोटे बड़े साथियों, उन्यासीवां स्वतंत्रता दिवस के सांस्कृतिक समारोह में मैं सायंतिका
And this is Meghna.
आप सभी का तहे दिल से स्वागत करते हैं।
Guide to keep the flame of freedom alive. The day, fifteenth of August, is observed as
তো ওদের গানের স্যার কিন্তু এই যে দেখো মাইকটা ঠিক করে দিচ্ছিল, আর মেয়েকে বলেছিল এখন যে প্রথমে বলবে সেই বলছিল। যাই হোক তারপরে যখন গানের সময় বলেছিল যে মাইকটা তোর সামনেই রাখবি, কিন্তু রাখিনি বলে স্যার ওকে পরে বলে পরে বলেছিল যে তুই কেন রাখলি না, তোকে তোর সামনে রাখতে বলেছিলাম। যাই হোক গানটা দেখতে হলে একটুখানি তোমাদের এখানে শুনিয়ে দিলাম, গানটা দেখতে হলে তোমরা দেখে নিও।
তো এটা ছিল বালভাটিকার বাচ্চাদের একটা প্রোগ্রাম, খুব সুন্দর ওরা ডান্স করলো, একদম ছোট বাচ্চা তো, বালভাটিকার বাচ্চা যেহেতু। তো যাই হোক, এরপরে দেখো বৃষ্টি শুরুও হয়ে গেছিলো, আর সবাইকে বলেছে যে ক্লাসে চলে যেতে বাচ্চাদের। আর আমরা এখানে বসেই ছিলাম, যাদের কাছে ছাতা ছিল, আর যাদের কাছে ছাতা ছিল না তারা কিন্তু ভেতরে চলে গেছিলো অলরেডি। তো যাই হোক, লাইব্রেরিতে প্রোগ্রামটা হবে বলে সবাইকে লাইব্রেরিতে যেতে বললো। এই যে আমরা লাইব্রেরির সামনে চলে এসেছি। তো এখনও সব কিছু ক্লিন করা হচ্ছিলো, যেহেতু এখানে তো প্রোগ্রাম হওয়ার কথা ছিল না না তো আগেই তো তোমাদের বললাম এখানে যেহেতু অতটা স্পেস নেই না যে স্টুডেন্টদের ঢুকতে দেবে, তো যাদের শুধু প্রোগ্রাম ছিল তাদেরই ঢুকতে দিয়েছে, আর সবাইকে ক্লাসরুমে বড় স্ক্রিনেই দেখিয়েছে। তো এখান থেকে ওদের গানের স্যার, ওটা তোমরা দেখতেই পাবে আমাদের সামনে বসে ও লাইভ করছিল, তো সেটাই স্ক্রিনে চালিয়ে দিয়েছিল। তো সেটাই সব বাচ্চারা ক্লাসে বসে সুন্দরভাবে কিন্তু প্রোগ্রাম দেখেছে। আর এখানে দেখো আমরা লাইব্রেরিতে ঢুকে বসে পড়েছি, এখানে সবাই সব গার্জিয়ানরা সবাই বসেই এখানে বসেই দেখেছি। তো পরে ভাবছিলাম যে এখানে যদি মেয়ের প্রোগ্রামটা হতো তো সামনে থেকে খুব সুন্দর করে ভিডিওটা আমি করতে পারতাম। তো যাই হোক, চলো দেখতে তো এখানে দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু স্ক্রিনে চালিয়ে দিয়েছে, মানে এখানেও চালিয়ে দিয়েছে যে ওদের প্রোগ্রামটাই কিন্তু এখানে চলছে।
থাকো ভিডিওটা।
তো যাই হোক, প্রোগ্রামগুলো তোমাদের সাথে অল্প অল্প করে আমি শেয়ার করবো, আর ঠিক ভয়েসটা তো দিতে পারবো না, একটু স্পিড বাড়িয়ে দেবো। তো এরপর একটা ডান্স প্রোগ্রাম হলো, তারপরে হলো তোমার একটা মুখাভিনয়। তো দেখতেই পেলে খুব সুন্দর প্রোগ্রাম হলো। আর না প্রোগ্রাম একটুখানি বাকি ছিল, লাস্ট প্রোগ্রামটাই বাকি ছিল, তো আমরা না বেরিয়ে পড়েছি।
আর মানে এই যে প্রোগ্রাম শেষে মেয়ে যে কি কাণ্ডটা করেছে তোমাদেরকে কি বলবো, আসলে আমিও জানতাম না যে ও কোন ক্লাসে আছে, আমি ভেবেছি ও ওর ক্লাসেই আছে। তো আমরা বেরিয়ে সোজা ওর ক্লাসে গিয়ে খুঁজে এসেছি, তারপরে এসে সবাইকে জিজ্ঞাসা করছি, এখানে জানি এখান দিয়ে সবাইকে বার করছে, গেটের এখান দিয়ে সবাইকে বিস্কুট চকলেট সব কিছু দিচ্ছে, জুস, তো এখান দিয়েই ও বেরোবে, এখান দিয়েই আমরা দাঁড়িয়ে আছি গেটের এখানে। ওর ম্যামকে বলছি যে ম্যাম সৃজিতা তো এখনো এলো না, বলছে এখান দিয়েই আসবে, সব বাচ্চা তো এখান দিয়ে বেরোচ্ছে, এখান দিয়ে আসবে। তো আমি তো এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদা গেটের ওখানে দাঁড়িয়ে আছে, মানে গেটের ওখানে ওই যে চলে যাচ্ছে তোমাদের দাদা, দেখো ছেলেকে নিয়ে। তো আমি ভেবেছিলাম এখান থেকে বেরিয়ে বেশ কিছু ফটো তুলবো, সেগুলো আমি ফেসবুকে দেবো, এরকম ভেবেছিলাম, কিন্তু সেই মেয়েকেই আমি খুঁজে পাচ্ছি না। তো তারপরে আবার তোমাদের দাদাকে ডেকে নিয়ে আসি, ওদের ম্যামকে আবার বলি, বলছে কোথায় আছে ক্লাসে, কোন ক্লাসে আছে দেখতে হবে। আমার তো পরে টেনশনই হচ্ছিলো, প্রায় আধ ঘন্টা আমি দাঁড়িয়ে আছি, এদিকে মেয়ের কোনো খোঁজ নেই। তারপরে ও লাইব্রেরির একটা পাশেরই একটা রুমে ছিল, তো ওর একটা বান্ধবীকে দেখতে পেয়ে আমি তারপরে ওর খোঁজটা পেলাম, এই আর কি। তো এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।